বর্তমানে রাজধানী লন্ডনে একটি প্রপার্টির গড় প্রাইস প্রায় সাত লাখের কাছাকাছি। গড় প্রাইস এমন হলেও সর্বোচ্চ দাম কত শুনলে আপনি নিজেও অবাক হবেন। সম্প্রতি লন্ডনের বড়গুলোতে বিক্রি হওয়া সবচেয়ে ব্যয়বহুল বাড়ির প্রাইসের একটি তালিকা প্রকাশ করা হয়েছে। এতে কোনো কোনো বাড়ির দাম তিরিশ মিলিয়ন পাউন্ড পর্যন্ত হয়েছে। দুই হাজার চব্বিশ সালে ইংল্যান্ড এবং ওয়েলসে বিক্রি হওয়া সবচেয়ে ব্যয়বহুল বাড়িটি ছিল একজন সাবেক লর্ডের মালিকাধীন। এই ব্যক্তি মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কাছে পার্ডন পেয়েছিলেন। কেনজিংটন অ্যান্ড চেলসির চোদ্দ নম্বর কটেসমোর গার্ডেনে গত বছর মার্চ মাসে রেকর্ড তিরিশ মিলিয়ন পাউন্ডে বিক্রি হয়। ল্যান্ড রেজিস্টার তথ্য অনুযায়ী এটি ছিল দুই হাজার চব্বিশ সালের সবচেয়ে দামি প্রপার্টি। সেভেন বেডরুম এবং সেভেন ওয়াশরুমের এই কনরাড ব্লাকের বাড়িটির মালিক টেলিগ্রাফ সংবাদপত্র গোষ্ঠীর মালিক ছিলেন। দুই হাজার সাত সালে একটি জালিয়াতির ঘটনায় দুই হাজার উনিশ সালে দোষী সাব্যস্ত হওয়ার পর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কাছ থেকে ক্ষমা পান তিনি। অন্যান্য দামি প্রপার্টির মধ্যে টোয়েন্টি ওয়ান চেশাম প্লেসের একটি বেলগ্রাভিয়া অ্যাপার্টমেন্ট রয়েছে। মার্চ মাসে এটি আঠাশ মিলিয়ন পাউন্ডে বিক্রি হয়। এছাড়া the valley চেলসির একটি প্রপার্টি ছাব্বিশ দশমিক এক মিলিয়ন পাউন্ডে বিক্রি করা হয়। এদিকে মেফেয়ারের সিক্সটি কার্জন স্ট্রিটের নতুন ডেভেলপমেন্টের একটি ফ্ল্যাট গত বছরের জানুয়ারিতে চব্বিশ মিলিয়ন পাউন্ডে বিক্রি হয়েছে। বিল্ডিংয়ের আরও দুটি অ্যাপার্টমেন্টের একটি একুশ দশমিক পাঁচ মিলিয়ন পাউন্ডে এবং আরেকটি দুই দশমিক সাত মিলিয়ন পাউন্ডে গত বছর বিক্রি হয়। প্রিমরোজ হিলের এল সাওয়ার্দি রোডের একটি ফোরটি সেভেন নাম্বার প্রপার্টি বাইশ দশমিক পাঁচ মিলিয়ন পাউন্ডে বিক্রি হয়। এছাড়া নটিং হিলের ফিফটিন কেনজিংটন পার্ক গার্ডেনে বিশ দশমিক পাঁচ মিলিয়ন পাউন্ডেও বিক্রি হয়েছে একটি গাড়ি, একটি বাড়ি। রুমানা রাখি, Runner TV, London.